রাত কাটালেই মিলবে কাজ, কুপ্রস্তাব পেয়েছেন বলিউডের এই অভিনেত্রীরা। কাস্টিং কাউচ কথাটার সঙ্গে সবাই পরিচিত, বিশেষ করে বিনোদন দুনিয়ার তারকাদের বেশিরভাগেরই এই অভিজ্ঞতা আছে। বলিউড ইন্ডাস্ট্রিতে বহু তারকা কাস্টিং কাউচের প্রস্তাব পেয়েছেন। পরিচালক প্রযোজকদের কাছে অডিশন দিতে গিয়ে তাদের কুপ্রস্তাব দেওয়া হয়েছে। বড় বড় তারকার নাম আছে এই লিস্টে, দেখুন সেই তালিকা। Sherlyn Chopra, বলিউডের সুন্দরী এই মডেল একবার নয় একাধিকবার কুপ্রস্তাব পেয়েছেন। এমনকি শিল্পা শেট্টির স্বামী রাজ কুন্দ্রাও তাকে হেনস্থা করেন বলে অভিযোগ। তবে শার্লিন এইসব প্রস্তাবে রাজি হননি। Kangana Ranawat, কঙ্কনা যখন প্রথম প্রথম ইন্ডাস্ট্রিতে পা রাখেন তখন তিনিও এমন প্রস্তাব পেয়েছিলেন, কিন্তু তিনি কাস্টিং কাউচের ফাঁদে পা দেননি। তার কথায় কাস্টিং কাউচে কাজ পাওয়া যায় না। কঙ্কনা নিজের প্রতিভায় ইন্ডাস্ট্রিতে নিজের জায়গা করেছেন। Kalki Koechlin, কল্কিও ইন্ডাস্ট্রিতে পা রেখে এমন প্রস্তাব পেয়েছিলেন, কিন্তু তিনি এড়িয়ে যেতে পারেননি। তাকে কুপ্রস্তাবের সঙ্গে আপোষ করতেই হয়েছিল কাজের জন্য। Sunny Leone, নীল ছবি দুনিয়া থেকে ক্যারিয়ার শুরু হয় সানির। এক প্রযোজকের থেকে তিনি কুপ্রস্তাব পেয়েছিলেন, কিন্তু সানি সেই প্রযোজকের সঙ্গে রাত কাটানোর প্রস্তাব ফিরিয়ে দেন। দর্শক বন্ধুরা, ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন।